আমি তো নষ্ট হয়ে গেছি, অমানুষ হয়ে গেছি, আমি নর্দমায় চলে গেছি। আমার কোথাও কোনো ঠাঁই নেই স্যার। নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছি। সমাজের চোখে আজকে আমি বড় অপরাধী। আপনার মতো একজন শিক্ষককে অমর্যাদা করেছি, অসম্মান করেছি স্যার। স্যার, আপনার মতো আদর্শবান শিক্ষককে আমি অসম্মান করেছি, অমর্যাদা করেছি। স্যার, আমাকে বাঁচান স্যার, আমি পরিবার নিয়ে বাঁচতে চাই স্যার। আপনার শিক্ষার আলোর শেষ বাতিটা একটু আমার উপরে জ্বালিয়ে দিন স্যার। আমি একটু বাঁচতে চাই স্যার। আমাকে দয়া করুন না স্যার, প্লিজ স্যার।
তুই যে আমার শিক্ষার আলোর সব বাতিগুলো নিভিয়ে দিয়েছিস রে। আমি আজ ব্যর্থ মানুষ, ব্যর্থ শিক্ষক।
না স্যার না, আপনার সব ঠিক আছে। শিক্ষা আছে, শিক্ষার প্রদীপ আছে, প্রদীপের আলো আছে, কিন্তু আমি স্যার নষ্ট হয়ে গেছি। সেই নষ্ট কীটটাকে নর্দমা থেকে তুলে আনার জন্য আপনার ডিকশনারিতে কি এমন কোনো শব্দ নাই যা আমার উপর প্রয়োগ করলে একটা জীবন্ত লাশকে বাঁচানো যেতে পারে স্যার? আছে স্যার, আছে, অবশ্যই আপনার জানা আছে।